নমস্কার। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। শুধুমাত্র ত্রিপুরা রাজ্য নয়, বরঞ্চ বলা ভালো যে উত্তর পূর্ব ভারত এবং বৃহত্তর অংশে দেখতে গেলে সারা ভারতবর্ষের যারা মেডিকেলে পড়াশোনা করতে চাইছেন, এই সমস্ত পড়ুয়াদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে national medical council, যারা সারা দেশে স্বাস্থ্য শিক্ষা বিষয়টা পর্যালোচনা করেন, পরিচালনা করেন, তারা তাদের ওয়েবসাইটে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে সিট সংখ্যা সেটা 150, এটা স্থির করেছেন এবং তাদের ওয়েবসাইটে ইতিমধ্যেই সেটা দিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে দেশের বিভিন্ন মেডিকেল কলেজের আসন সংখ্যা যেমন বাড়ানো হয়েছে, পাশাপাশি 24-25 শিক্ষাবর্ষ থেকে কোন কোন মেডিকেল কলেজগুলি তাদের কত আসন সংখ্যা রয়েছে তাও বিস্তারিতভাবে তাদের যে ওয়েবসাইট সেখানে তারা তুলে ধরেছেন এবং সেখানে এটা স্পষ্ট উল্লেখ রয়েছে। আপনারা যদি ওয়েবসাইটে ভিজিট করেন তাহলে দেখবেন যে 21 নম্বরে তারা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে অনুমোদন দিয়েছেন এবং শুধু অনুমোদন দেওয়া নয়, এই প্রথম বছরই এমবিবিএসে 150 জন ছাত্রছাত্রী এখানে যে পড়াশোনা করতে পারবেন এই বিষয়ে তারা তাদের সম্মতি জানিয়েছেন। এই অনুমোদনের ফলে ত্রিপুরা এবং সংলগ্ন এলাকার মেডিকেল শিক্ষার ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ঘটনা। এবং ত্রিপুরা সরকারের ডিএমই বিভাগ জানিয়েছে যে 2024 সালের দ্বিতীয় রাউন্ডের জন্য ত্রিপুরা state NET UG MBBS counselling 9 September দুপুর 12টা থেকে শুরু হবে এবং চলবে 11ই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা তারা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে www.dmeonline.tripura.gov.in এই পোর্টালের মাধ্যমে তারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তাই যেহেতু আজকেই ইতিমধ্যেই 10 তারিখ, অর্থাৎ গতকাল দুপুর 12টা থেকে এই দ্বিতীয় পর্যায়ের যে কাউন্সেলিং সেটা শুরু হয়ে গেছে, তাই সকলকে অনুরোধ করব যারা এই আন্তর্জাতিক পরিকাঠামো নিয়ে এই অত্যাধুনিক যে মেডিকেল কলেজ গড়ে উঠেছে আগরতলা সংলগ্ন মধুবন রানীর খামারে, সেই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে এমবিবিএস ভর্তি হতে যারা ইচ্ছুক তারা দেরি না করে অবিলম্বে, আবারও বলছি, www.dmeonlinetripura.gov.in, আবার বলছি, www.dmeonline.tripura.gov.in, এই পোর্টালের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তাই দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন।